ঐতিহাসিক সম্মেলনের সম্মানিত সংগ্রামী সভাপতি, চুয়াডাঙ্গা বিএনপির আহ্বায়ক জনাব মাহমুদ হাসান বাবু, কাজগুলো করবে। বন্ধুগণ, নতুন সূর্য উঠেছে, সেই নতুন সূর্য আমাদের আলোকিত হতে হবে। তরুণদেরকে অবশ্যই জায়গা করে দেবো আমরা, কিন্তু সেই তরুণদেরকেও একই সঙ্গে সবাইকে নিয়ে সঠিক পথে এগিয়ে যেতে হবে। আমার আপনাদের কাছে আবেদন, বিশেষ করে আমাদের দলের তরুণ ভাইদের কাছে, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, তরুণ নেতাদের কাছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জামানত দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সম্মেলনের যে আরেকটি পর্ব আছে সেটার সৌন্দর্য আরো বেশি, এটার চেয়েও বেশি আমি মনে করি, সেটা হচ্ছে নির্বাচন প্রক্রিয়া। আপনারা সবাই জানেন একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি আমাদের দেওয়া হয়েছে তার অন্যতম প্রধান হচ্ছে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব এবং জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। সেটারই চর্চা হিসাবে আজকে আপনারা যারা কাউন্সিলর নেতা নির্বাচনের জন্য ভোট দেবেন এবং এই ভোটে যিনি বিজয়ী হবে তাদেরকে আমরা গণতান্ত্রিক চর্চার অংশ হিসাবে মেনে নিয়ে একটি সফল সুশৃঙ্খল সম্মেলন শেষ করব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাত।
করেছে, হামলা, মামলা, খুন, রক্ত ঝরিয়েছে, তার প্রতিটি ঘটনা আমরা বুঝে নিতে চাই, প্রতিটি ঘটনা। তার আগে মাফ করার কোনো সুযোগ নেই। আছে? আছে। বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পরে বিবেচনা করা যাবে। কোনো নেতার বক্তব্য শুনবো নেতৃবৃন্দের সঙ্গে বসে, কিন্তু ছোট্ট কথাটা এই, মনে যাই থাক, কষ্ট, বেদনা, বিচ্ছিন্নতা, পাওয়া না পাওয়া, একজনকে বুলেট হিসাবে বাইরে যেতে হবে। আমরা ষড়যন্ত্রের কাছে মাথা নত করব, এক জায়গায় থাকবো। আজকে এই কথাটা তো দিলেন, এক জায়গায় থাকবো, কথা দিলেন কি দিলেন না? খোদা হাফেজ, বাংলাদেশ।
মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং চুয়াডাঙ্গা জেলার উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত হয়ে গিয়েছে, আমি সেই কথাগুলোতে আজকে যাব না, যা আপনারা এর ভেতরেই শুনে ফেলেছেন। এখন এই যে আমরা একটু পরে, আমার বক্তব্যের পরে খুব সম্ভব আপনাদের দুপুরের খাবারের জন্য একটু বিরতি হবে, তারপরে সম্মেলনের যে আসল, যেটি একটু আগে বাবু খান বলছিলেন যে দ্বিতীয় যেই পর্বটি, সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব।